মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। যাব আমি সোনার মদিনায়, করব সালাম নবীজি রোজায়। যাব আমি সোনার মদিনায়, করব সালাম নবীজি রোজায়। এই বাসনায় জুড়ে আছে, এই বাসনায় জুড়ে আছে আমার মনে রাঙিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। কার লাগিয়া ব্যাকুল আমার মন, কারে নিয়া ভাবি সারাক্ষণ। কার লাগিয়া ব্যাকুল আমার মন, কারে নিয়া ভাবি সারাক্ষণ। ত্রিভুবনের শ্রেষ্ঠ সেজে, ত্রিভুবনের শ্রেষ্ঠ সেজে নেই কো তাহার তুলনা, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়, কেমন সেথায় যাব আমি পথে যে আমার অচেনা। মনটায় আমার শুধুই কেঁদে যায় প্রিয় নবীর বিরহ ব্যথায়। মনটায় আমার শুধুই কেঁদে যায় প্রিয় নবীর বিরহ ব্যথায়। কবে যে তার দেখা পাবো, কবে যে তার দেখা পাবো, পাবো মনে সান্ত্বনা। কেমন সেথায় যাব আমি, পথ যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়। কেমন সেথায় যাব আমি, পথ যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়। কেমন সেথায় যাব আমি, পথ যে আমার অচেনা। মন যে আমার পাগল পাড়া যাইতে সোনার মদিনায়। কেমন সেথায় যাব আমি, পথ যে আমার অচেনা।